Hello সবাইকে, কি অবস্থা সবার? আজকের প্ল্যান খুবই সিম্পল বাট অনেক স্পেশাল, আর সেই স্পেশাল কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। আজকে শ্বশুর বাড়িতে আমার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে সবার সাথে ভাব জমায় ফেলছি, যা অনেক মানুষের কাছে সত্যি অসম্ভব। শুক্রিয়া সবকিছুর জন্য। আজকে যাচ্ছি শ্বশুর মশাইয়ের সাথে পুরো শহরটা ঘুরে দেখতে, তাই গালাগালি দূরে রেখে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বলবেন?
ক্যামেরা কিছু করবা?
এই যে নিয়ে আসছি, ভিডিও হচ্ছে।
ও না, ভিডিও করা দরকার।
হ্যাঁ,
করে
এটা একটা মেমোরি।
এটা পুলিশ লাইনে যে করলে কাজ হবে। এগুলো করে কি লাভ?
এই যে আপনার সাথে যে একটা মেমোরি, ঠিক আছে, এটা আগামী 10 বছর পর আমার পোলাপানকে দেখাবো, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
জামাই শ্বশুর
জামাই শ্বশুর।
একসাথে যাইতেছি, হ্যাঁ,
আল্লাহ আকবার।
ভিডিও করতে করতে। তো আপনার অনুভূতি কি বলেন?
ভালো, আমার অনুমতি ভালো, অনেক ভালো লাগছে।
অনুভূতি ভালো?
জামাই শ্বশুর একসাথে আমরা যাচ্ছি, শহর এলাকা দেখব, বিভিন্ন সিটি কার দেখবো।
আচ্ছা,
রিক্সাটা দিল দাঁড়া করাইয়া, এই জন্য সংকেত ছাড়া আমাদের কত হইল দেশ দেখা সোয়াব, এলাকা দেখা সোয়াব।
জি জি
তুমি আসছো, আমার হাতে একটু দেখাই দিলাম, আমিও শান্তি পেলাম, বুঝছো?
জি জি। এটাকে কি বলা হয় আব্বু?
এটা বিপণী বাগ, এটা বিপণী বাগের বাজার হইল ডাইনে।
হুম, আচ্ছা, হুম হুম। এই শহরে মানুষের থেকে অটোই অনেক বেশি।
রাস্তা রাস্তা ধরছিল করার জন্য, সরকার পতন হইল, মেয়র ভাইয়ে গেল, আমার প্রশাসনে কতটুকু করতে পারে এটা সামনে আল্লাহ জানে।
জি জি। হুম হুম হুম। এই জায়গাটাকে কি বলা হয় আব্বু?
এটা হলো Chandpur স্টেডিয়াম, ইলিশের চত্বর। এই যে ইলিশ মাছ, ইলিশের চত্বর।
আচ্ছা, ও, কি অবস্থা। জি জি।
আমরা এই রুটে বিয়া করতে আসছেন, হাজার মোড় যে মোড় কাটছেন এই মোড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ঐতিহাসিক Chandpur এর জজকোর্ট, Magistrate court, DC court, এগুলো হইলো আপনার এটা এই রুট, একটা পরে একটা চলতে থাকবে, বুঝছেন নি?
জি জি। জি।
ওই যে আপনার এটা হইলো জজ কোর্ট, জেলা প্রশাসক কার্যালয়। ওই যে ঐতিহাসিক শিক্ষামন্ত্রী দীপুমণি, মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণি এই সার্কিট হাউসে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতে।
হ্যাঁ, এটা হলো Chandpur সার্কিট হাউস।
জি জি, বুঝতে পারছি।
এটা হলো পুলিশ সুপার কার্যালয়, মানে পুলিশের প্রধান, Chandpur এর প্রধান।
আচ্ছা, এটা পুলিশ সুপার কার্যালয় Chandpur.
হ্যাঁ, পুলিশের প্রধান, পুলিশ অফিস বলা হয়।
বিষয় হলো যে আজকে পুরো শহরটা আমার শ্বশুর মশাই মানে আব্বু পুরো শহরটা ঘুরে ঘুরে দেখাচ্ছে।
হ্যাঁ,
আর শহরের বলতে গেলে আমি তেমন কিছুই চিনি না, আব্বুই পুরোটা,
এই হলো মাননীয় পুলিশ সুপার নির্বাহী প্রকৌশল বাংলা, এটা পুলিশ সুপারের বাংলা।
সরি, আব্বুই পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। হ্যাঁ চলবে।
সামনে গেলে পাইবেন চুল্ল, দেখছেন নি? ও সাংবাদিক ভাই, মরছা তো, এই হলো সাংবাদিক।
এই হর্ন দিবা না।
এটা হলো ওয়ারলেস, সবাই ইতিহাস ওয়ারলেসের মোড়। হ্যাঁ, ডাইন দিকে ফরিদগঞ্জ, সেটা হলো মতলব এবং কুমিল্লা রোড। এটা হলো ওয়ারলেসের মোড়,
এটাকে কি বলা হয়?
ওয়ারলেসের মোড়।
ওয়ারলেসের মোড়।
হ্যাঁ, ডাইনে হলো ফরিদগঞ্জ রোড,
ও
ফরিদগঞ্জ, তারপরে লক্ষ্মীপুর, তারপরে নোয়াখালী।
আচ্ছা
এখন আমরা চলে যাচ্ছি বাবুরহাট রোডে। আপনারা বাবুরহাট দিয়ে আসছে,
আচ্ছা, মানে হলো যে বিয়ে করতে আসছিলাম বাবুরহাট দিয়ে না?
বাবুরহাট দিয়ে 52 গলি 53 মোড় ঘুরে আসছেন আপনারা অনেক কষ্টে।
আচ্ছা,
আপনাদেরকে ধন্যবাদ ধৈর্য ধরার জন্য। তবে আপনার বাবা আমার প্রিয় মশাই 7 দিন জ্বরে ভুগছে, মাথা মাজা ব্যথা, সে দুঃখে আমি আমার মনে হয় কাঁদতে চাই, তার জন্য আমি দুঃখিত, বুঝছেন নি?
ধৈর্যের তো মানে আব্বু পরীক্ষা এখানেই ছিলেন বুঝছেন? জি জি জি, হ্যাঁ, দুঃখ প্রকাশ।
আপনার বাবাকে বলবেন যে আমাকে অনুগ্রহ করে মার্জনা করার জন্য।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না তারপরেও আপনারা হইলেন অতিথি, আনন্দ আসবেন আনন্দ যাবেন।
না, দুঃখ প্রকাশ করার কিছু নাই, এটাও একটা বিনোদন ছিল। জি
এত মোড়ে রাস্তা আমি তো সোজা করে সরকার না, তাইলে আমি পুরো সোজা করে দিতাম রাস্তাটা, কিন্তু 53 গলি যে ঘুরিয়া মোড় দিয়ে আসবেন, আমার ওই কথাটা জানা ছিল না।
জি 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 জি।
আর জানা থাকলে আগে আমি আর রাস্তাটা সোজা করতাম, বুঝছেন নি?
বিয়ের যাত্রাও একটা বিনোদন ছিল, মানে সবাই এক একটা বিনোদন হয়ে গেছে বুঝছেন, জয় বাংলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি।
জয় শেখ মুজিব, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের শুভকামনাই আমাদের কাম্য এবং আপনাদের ব্যবহার, আচার ব্যবহারে আমরা খুব সন্তুষ্ট। আর টাকা পয়সা কোনো আসে যায় না, আজকে আসে কালকে নাই, বুঝছেন?
জি জি জি
মানুষের মন মানসিক এবং আচার ব্যবহার চিরদিন থাকবে, বুঝছেন? আর কালকে যখন মরে যাবেন আপনার টাকা দিয়ে দিবে না, গায়ে কিছু সাদা কাপড় দিয়ে দিবে, এছাড়া আর কেউ কিছু পাবেন না, বুঝছেন নি?
জি জি।
এখন আমরা ওই ঐতিহাসিক বাবরহাটের মোড়ের দিকে যাচ্ছি। এইটার মধ্যে করতে পারবো
আচ্ছা, এটা হলো পুলিশ লাইন Chandpur, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ভিডিওটা। এখন করছেন নি? করছেন নি? এলাকা বাইরে বার জন্য করছেন। আর আমি পুলিশের লোক, একটু বাচ্চারা করছেন। শেখ মুজিবের রহমান ছিল উপরে।
জি জি, এটার ওপরে
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে সময় পার্টিরা অনেক চেঞ্জ করে লিখছে, সময় ওই ছবি সব ভেঙে দিল, দিয়ে ওই যে যারা শহীদ হয়েছে কনস্টেবল তার নাম লাগাইছে।
সমন্বয়ক সমন্বয়ক। জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা,
এই মুহূর্তে আছি Chandpur পুলিশ লাইনের ভেতরে, আর এটি একটি রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে চাইলে যে কেউ ঢুকতে পারে না, শুধুমাত্র পুলিশ বা পুলিশের কর্মরত আছেন যারা, তারাই শুধুমাত্র এখানে ঢুকতে পারেন। কিন্তু আমি তো ঢুকছি আমার শ্বশুরের বদৌলতে।
এইটা হইলো হাসপাতাল, পুলিশ হাসপাতাল, ওইটা
ওইটা ওই পাশে। হুম, এটা তাহলে পুরুষদের জন্য, মানে ছেলেদের জন্য এই ব্যারাক থাকার জায়গা এটা।
এটা ছেলেদের জন্য, আর ওইটা হইলো মহিলা।
হুম, আমরা এখন মূলত যাচ্ছি ক্যান্টিনে চা খাইতে। ক্যান্টিনে তো না আপু?
হ্যাঁ, আমাদের এদিকে ভাত পাঠাইব আর এদিকে বসে বসে খাইব।
আচ্ছা, এই জায়গায় আপনারা মূলত খাবার খাইতেন না?
হ্যাঁ হ্যাঁ, বসে বসে খাবো।
এই জায়গায় খাবার খাইতেন। আচ্ছা, অনেক কিছুই আছে যা দেখানো সম্ভব না, কারণ এই জায়গায় ভিডিও করা নিষিদ্ধ। ক্যামেরা দেখলে হয়তো একটা সমস্যা করতে পারে, তারপরেও আমি করতেছি।
এদিকে গাড়ি ঘোড়া যাওয়ার ব্যবস্থা আছে,
আচ্ছা, এই পাশে হচ্ছে যে ক্যাফে, ক্যাফেটেরিয়া, এখানে চা কফি খাওয়া যায় তো, কিন্তু বন্ধ, যার কারণে যাইতে পারলাম না।
বন্ধ করে গেছে, বন্ধ। মনে রেস্টে গেছে, কোনো লোকজন নাই।
যিনি এটার দায়িত্বে আছেন তিনি হয়তো রেস্ট করতেছেন, এই জন্য আর কি। তো ওটা দেখাইতে পারলাম না, চাও খাইতে পারলাম না, দুর্ভাগ্য। দুর্ভাগ্য না, এটাও একটা অভিজ্ঞতা।
এদিক দিয়ে রাস্তা আছে।
আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা পুলিশদের করা একটি গার্ডেন। পুলিশে কর্মরত যারা আছেন তারা চাইলে গাছ সংগ্রহ করে বাসায় নিতে পারেন।
এটা কি চালতা গাছ নাকি? এটা
এই সালটা গেছে মতো পুলিশ লাইন দেখলাম।
জি জি,
হ্যাঁ, এখন উদ্দেশ্য বাবরহাট। বাবরহাটের মোড় দেখে আমরা চলে যাব ওয়ারলেস, ওয়ারলেস ফরিদগঞ্জ ব্রিজ দেখা যাবো, পুরান বাজার ব্রিজ দেখা চলে আসবো।
ইনশাল্লাহ। তো বলেন আপনার অনুভূতি কি? অনেকটা সময় এখানে কর্মরত ছিলেন, এখন অবসরে আছেন, তো এটা নিয়ে আপনার অনুভূতি কি?
হ্যাঁ, এটা দেখলাম খুবই সুন্দর এবং ভালো লাগলো দেখাইতে।
হুম হুম
এমন পার্ক থাকলে দেখলে ভালো, পরিবেশের জন্য ভালো।
জি জি,
হ্যাঁ, এবং আরও আত্মীয় স্বজন আসলে আরও দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আছে ডালপুরি, ডালপুরি দিয়ে দিয়ে খাবো, সস দিয়ে খাবো।
সিলেটি নাকি?
হ্যাঁ, এটা ওরে বাসনা তোমারা দেশে এসি ভরিয়ে হয়তো না, ডালপুরি হয়তো না, হয়তো কি রে বা?
ডালপুরি খাওয়াইতাম।
ডালপুরি লো
দুইটা
দুই দোকানে চারটা।
চারটে।
বিষয় হলো যে জামাই শ্বশুর Bike নিয়ে ঘুরতে ঘুরতে একটা হোটেলে চলে আসছে ডালপুরি খাইতে। মানে এটার ফিলিংস যে কেমন, এটার অনুভূতি যে কেমন, আপনি যদি কখনো না খান বা না আসেন এভাবে তাহলে বুঝবেন, ঠিক না আপু? আমার মনে হয় যে বাংলাদেশের প্রথম আপনারা এরকম একটা ভিডিও দেখতে যাচ্ছেন যেটাতে জামাই শ্বশুর একসাথে ঘুরতেছে, খাচ্ছে, মজা মাস্তি করতেছে। হ্যাঁ, বাচ্চু ভাই অনেক ভালো লাগছে, আপনার পরোটা অনেক ভালো। আর একটু ভালো হইতে পারতো, কিন্তু দুঃখের বিষয় ভালো হয় নাই। বিষয় হলো যে পরোটা আসলে অনেক ভালো ছিল, আমি বাচ্চু ভাইয়ের সাথে মজা করতেছিলাম। পরোটা ছিল হচ্ছে আলু পরোটা। জি,
বিশাল বড় মার্কেট দিছে।
এটা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো করতে
এই ঘুরে ঘুরে দেখাইতেছি ছেলেরে।
ভালো আছেন?
হ্যাঁ
এটা ভেঙে দিছে।
সবকিছু একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব না, তাই এই ভিডিওর পার্ট 2 আসা পর্যন্ত অপেক্ষা করেন। আর পার্ট 2-তে যা যা থাকছে।
জিনিস দেখতেছি।
শ্বশুর হইলে বুড়া মানুষ, জামাই হইলে জোয়ান মানুষ। ভাই, বড় ভাই ভালো আছেন নি?
ক্যামেরা করতেছেন? Chandpur এর দই এটা, এটা হচ্ছে দুধের ছানা। আবু যেটা খাইতেছে এটা হচ্ছে হালুয়া, এটা হচ্ছে দুধ। এটা তো খাইতে পারবো না।
হ্যাঁ, খাই লাও বাবু, খাই লাও। নানার বাড়ি অংশ পাবে, তুমি খাইবা না কেন? চলো বাবু, এই ভালো করে ডিউটি।